বন্ধুরা আজকে চলে এসেছি এই দাদার দোকানে হাড়িশাল। এই দেখো সকালবেলায় যে টিফিনটা, সেই টিফিনটা কিন্তু রেডি করে। দাদা কেমন আছো
ভালো আছে, ভালো আছে।
বলো, কি আছে তোমার কাছে আজকে সকালবেলায়? দেখছি এখানে রুটি হচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ, এখানে কয়লার আছে, রুটি হচ্ছে।
ও কয়লার আছে রুটি। এ কত করে রাখছো রুটি?
5 টাকা, 5 টাকা, আনলিমিটেড তরকারি।
5 টাকা। আর ও রুটির সাথে আনলিমিটেড তরকারি, বাহ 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 বাহ। তো বনগাঁতে কিন্তু ওই দেখতে পাচ্ছ সকালবেলায় যে টিফিনটা হাড়িশালের, সেই টিফিনটা কিন্তু আনলিমিটেড তরকারি দিচ্ছে।
দুপুরবেলায় দুপুরবেলায় আমাদের ভাত হয়, দুপুরবেলায় ভাত হয়, মোচার তরকারি হয়, ঘ্যাটকোল পাতা বাটা হয়, ডুমুরের তরকারি হয়, বাটা মাছের ঝাল হয়, কাতলা মাছ হয়, একদম যা টাটকা পুরো।
আর দুপুরবেলায় কি থাকছে? আচ্ছা আচ্ছা,
আমের চাটনি হয়, সব দিয়ে 60 টাকা।
60 টাকা। মানে 60 টাকা কি সবজি থালি নাকি?
60 টাকায় সবজিতে থাকে একটা শাক থাকে, তারপরে ডুমুরের তরকারি থাকে, তারপরে থাকে হচ্ছে ডাল ভাজা আর বাটা মাছের ঝাল বা কাতলা মাছ, যে যেটা খাবে আর কি।
হুম, আচ্ছা
কেউ চিকেন খেলে চিকেনও খেতে পারে, চিকেনটা আলাদা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাছ থালি আর চিকেন থালিটা আলাদা, তাই তো?
কিন্তু প্রতিদিন, হ্যাঁ, কিন্তু প্রতিদিন আমার দুপুরের খাবারে ডুমুর নাই মোচা নাই ঘ্যাটকোল, একটা না একটা সবজি, টেস্টি সবজি থাকবে।
আচ্ছা আচ্ছা, দুপুরের খাবার মোটামুটি কটার থেকে রেডি হয়?
দুপুরের খাবার এই তো আর 1 ঘন্টা, এখন কটা বাজে? এখন তো মনে হয় 11টা বাজে, তো 12টা থেকে শুরু হবে, 12টা
12টা থেকে শুরু হয়। আর কটা পর্যন্ত চলে?
3টে 3:30 অব্দি চলে।
3টে 3:30-এর মধ্যে রেডি হয়ে যায়।
আমি বেশি তো ইয়ে করি না, ওই 20-22 জনের মতন হয়, ওটাই আমার বেশি করি না আমি।
আচ্ছা আচ্ছা, হুম,
কিন্তু প্রতিদিন আমার এখানে কিছু না কিছু সবজি খাবার আছে।
পুরো বাড়ির মানে বাড়ির হাতের রান্না একদম ঘরোয়া, তাই তো?
ঘরোয়া ঘরোয়া,
তো আচ্ছা আচ্ছা, ভাজা মশলা টশলা ইউজ হয় না কোনো, ঘরোয়া যেই রান্নাটা সেই রান্নাটাই পাওয়া যাবে।
কোনো ভাজা মশলা ফসলা একদিন একদিন বাড়ি নিয়ে গিয়ে খেলে দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আমার সব কয়লার আছে রান্না।
ওই দেখতে পাচ্ছ তোমরা কয়লার আছে কিন্তু রান্না হচ্ছে। আর রুটির সাথে কি তরকারি আছে
রুটির সাথে কোনোদিন হয় ঘুগনি, কোনোদিন হয় আজকে আছে আলু দিয়ে কুমড়ো দিয়ে বরবটি দিয়ে।
আজকে? কি আছে আজকে? ও আজকে তো পুরো একদম মনে হয় আমি লাস্টে এসেছি, এখন পুরো প্রায় শেষের পথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আজকে আলু দিয়ে কুমড়ো দিয়ে তরকারি।
হ্যাঁ হ্যাঁ,
তো এই দেখো এর মধ্যে আছে, তোমাদের কিন্তু দেখাতে পারছি না, প্রায় শেষের পথে রয়েছে।
আলু দিয়ে কুমড়ো দিয়ে।
তো বনগাঁতে কিন্তু এই সর্বপ্রথম তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ 5 টাকা করে হাত রুটি, যেই রুটি 5 টাকা করে পাচ্ছ, আর তরকারি কিন্তু আনলিমিটেড পাচ্ছ। দাদা কিন্তু এই তরকারি আনলিমিটেডই দিচ্ছে। আর দুপুরবেলায় তোমরা যদি খেতে চাও তাহলে কিন্তু অবশ্যই চলে আসবে হাড়িশাল। এই যে এটা তোমরা লোকেশানটা একটু দেখে নাও। এই দেখো এই যে কোর্ট রোডের রাস্তা, আর এইদিকে তোমার এই যে আমাদের রেড পাড়ার মোড়, এই যেটা ঢুকে যাচ্ছে ঠিক এর অপোজিটে এই যে হাড়িশাল। বন্ধুরা তোমাদেরকে এখানে সকাল আর দুপুরে তো টিফিনটা দেখালাম, তো দাদা সন্ধেবেলায় কি কিছু থাকছে?
সন্ধ্যেবেলায় আমাদের আজকে হচ্ছে দুদিন বাদে বা আজকে থেকেও হয়তো হতে পারে, তন্দুরি আইটেমটা করবো আর চিকেন পাকোড়াটা করবো। চিকেন পাকোড়া, চিকেন লালিপপ, চিকেনের আইটেম, স্ন্যাক্স।
আচ্ছা, স্ন্যাক্স টাইপের থাকছে তন্দুরি।
আর রুটিটা ভাবছি অ্যাভেলেবেল করবো, সন্ধ্যেবেলায় পাওয়া যাবে রুটি সবজি।
আচ্ছা আচ্ছা, যেটা রাত্রে সবাই খেতে চায় রুটি, সেই রুটিটা অ্যাভেলেবেল থাকবে রাত্রেবেলায়।
রুটি সবজি ডেলিভারি হয়।
বলছি বিরিয়ানি টিরিয়ানি এসবে কি কোনো প্ল্যান আছে?
না না না, এখনো কোনো প্ল্যান নেই, ওইসব অত হ্যাপা কাজ আস্তে আস্তে হবে।
আচ্ছা এই দেখো, এই যে তরকারিটা দেখতে পাচ্ছ, এই দেখো তরকারি প্রায় কিন্তু শেষের পথে। এখন দুপুর 11টা 11:30, এই সরি সকাল 11টা 11:30 বাজে। তো এখন কিন্তু প্রায় শেষের পথে। আর এখানে দেখো কিছু কিছু লোকজন কিন্তু খাচ্ছে। তো তোমরা যদি খেতে চাও তাহলে কিন্তু অবশ্যই এই দাদার দোকানে চলে এসো, এই যে হারিশাল।